দেখো বন্ধুরা, সবসময় তো বাইরের জিনিসই খাই, একবার নয় ঘরে তৈরি করেই খাই দেখি। এই যে আমি আলুগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি, গরম জলে একটুখানি টমেটো সসটাকে পাতলা করে নিচ্ছি। এটা বড্ড গাঢ় তো, ওই জন্য একটুখানি পাতলা করে নিচ্ছি। এই দেখো পাপড়ি চাট করবো বলে এই আলুগুলো ছোটো ছোটো করে কেটে কেটে নিচ্ছি। এই দেখো সব রকম মশলাপাতি দিয়ে এবার লেবুটাকে একটু রসটাকে চিপে নিচ্ছি, চিপছি হচ্ছে না, রস নেই, একটু ছুরি বাজার মেশানো একটু বেশি করে চানাচুর দিয়ে দিলাম। দিয়ে একটুখানি অল্প করে আগে কাটিয়ে নেবো, কাটিয়ে নিয়ে অল্প করে করি আগে, তারপরে সবাই মিলে এলে খাবো। এই বাজার থেকে পাঁপড় কিনে নিয়ে এসেছিলাম পাপড়ি চাটে, প্লেটে সাজিয়ে নিলাম। নিয়ে সব রকম মশলাপাতি দিয়ে এই আলু মাখানোটা রেখে দিয়েছিলাম, রেখে সাজিয়ে নিচ্ছি। দেখো সব রকম দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা, চাট মশলা সব রকম দিয়ে এই দেখো কত সুন্দর লাগছে। দেখো এই একটুখানি আমুলের টক দই নিয়ে এসেছিলাম, টক দইটা একটুখানি উপর দিয়ে দিয়ে দেবো। যেমন দোকানে সাজায় তেমনই করেছি, কিন্তু ঘরে দেখলাম একবার ট্রাই করে কেরম লাগে। দেখো চাটনিটা দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে একটুখানি মশলা ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। আহ, জিভে তো জল চলে আসছেই। একবার ঘরেই করে দেখি, ঘরেরটা অনেকটা ভালো লাগে খেতে। দেখাই যাক, আমি এই প্রথমবার ট্রাই করলাম। একবার আমি আগে খেয়ে দেখি, তারপরে তোমরা করে ট্রাই করে ঘরে দেখবে। এই দেখো খুব সুন্দর হয়েছে। আর আমরা যতক্ষণ খাচ্ছি আমি ততক্ষণ তুমি subscribelike share সব করে দিও। ওফ কি দারুণ হয়েছে, আমি নিজেই খেয়ে নিজেই অমৃত, হেভি লাগছে। টাটা বন্ধুরা।